আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor-এ আপনাদের সকলকে স্বাগতম, আপনাদের সবাইকে স্বাগতম। এই তো দেখেন, অনেকদিন পরে ছাদ বাগানে চলে এলাম, লতি তুলছি, অনেক লতি হয়েছে মাশাল্লাহ। ঠিক আছে, অনেকগুলো লতি হয়েছে। লতি হয়ে এই যে লতি থেকে আবার কচু গাছ ছেড়ে দিচ্ছে। ভাবলাম তুলে নিয়ে যাই, না নিলে আর লতি খেতেই পারবো না। আরও কতগুলো উঠিয়েছি। কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের সাথে ছাদ বাগানের ভিডিও শেয়ার করতে চলে এলাম। এই তো দেখেন কতগুলো লতি, লতি থেকে আবার গাছ উঠে গিয়েছে, কচু গাছ। এখন এক এক করে সবগুলো লতি পেরে নিব। দেখেন মেহেদি গাছের মেহেদিগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক রং হয় এই মেহেদি গাছের পাতা বেটে হাতে দিলে অনেক রং হয়, কড়া করি কালার। এই হচ্ছে অবস্থা। করমচা গাছ, করমচা শুকিয়ে একদম পেকে আঙ্গুরের মতো কালো হয়ে আছে, শুকিয়ে গেছে। প্লাস একদিন পানি না দিলে অবস্থা খারাপ। পরশু দিন পানি দিয়ে গেছে, দেখে মনে হচ্ছে গাছগুলোতে কতদিন পানি দেয়নি। এই তো দেখেন আমাদের সিম গাছ, শীত সিম, অনেকগুলো ফুল এসেছে, সিমও ধরেছে। এই তো সিম দেখেছেন, এই যে সিম ধরেছে। এটা হলো সবুজ সিমটা, হ্যাঁ, তবে আমার কাছে লাল সিমটা বেশি ভালো লাগে। সমস্যা নাই, যা হয়েছে আলহামদুলিল্লাহ। নাই মামার থেকে, নাই মামার থেকে কানা মামা ভালো। এই তো আরও সিম আছে ভিতরে ভিতরে, ছোট গাছ কিন্তু ভিতরে ভিতরে ভালো সিম হয়েছে মাশাআল্লাহ। লেবুইতে একটা লেবু পেরে নিলাম, লাল হয়ে গেছে লেবুটা। আরও সিম দেখেন নিচ থেকে, এই তো দেখেন নিচে অনেকগুলো সিম হয়েছে। এই যে নিচে অনেকগুলো সিম হয়েছে, আরও ভিতরে ভিতরে ভালো সিম হয়েছে। ভিতরে ভিতরে অনেক সিম হয়েছে মাশাআল্লাহ, ভালোই। পায়রা নিলে মনে হয় 2 দিন খেতে পারবো তরকারি। আর এই তো সবেদা, এটা হলো দেশি সবেদা, গোল গোল যেটা, দেখেন মাশাআল্লাহ অনেক সবেদা আসছে এবার গাছে। কিসমতে থাকলে, রিজিকে থাকলে খেতে পারবো, আর নয় পাখির কিসমতে থাকলে পাখি খেয়ে নিব। এই যে দেখেন সবেদা ফলটা আমার অনেক বেশি পছন্দ। এই যে দেখেন।
দেখছেন মাশাআল্লাহ, এবার অনেক সবেদা হয়েছে। কলা গাছের কলা আমরা দুইবার খেয়েছি, এটাতে এখনো থোর আসে নাই। আমড়া গাছে এবার আমড়া এসেছে মোটামুটি মাশাআল্লাহ, দেখছেন? দেখি এবারে আমড়াগুলো কত বড় বড় হয়, অন্য সময় জলপাই সাইজ হয়। আম গাছে এখন আম নাই, আম গাছ পুরো খালি, কিছুদিনের মধ্যে হয়ে যাবে। এলো ননি, ননি ফল গাছ, ননি ধরেছে। আমরা বড় যে গাছটা ছিল সেটা কেটে ফেলেছি, এখন এই বিচি থেকে যে গাছ উঠিয়েছি সেটাতে আবার ননি ধরেছে। এই তো লতি তুলতেছিলাম, লতি তুলতে তুলতে আপনাদের সাথে অনেক কথা বলতেছি। আসেন। এটা হলো পুঁইশাক গাছ, নতুন পানির পুঁইশাক, মানে বৃষ্টি হয়েছে তো সেই বৃষ্টির পানিতে পুঁইশাক হয়েছে, সেটাকে নতুন পানির পুঁইশাক বলতেছি আর কি। এটা আরেকটা সবেদা গাছ, এটা তো সবেদা এসেছে। করলা গাছ, এখানে আরো অনেক চারা লাগিয়েছে, আরও লাগাবে। আস্তে আস্তে আরও অনেক চারা লাগাবে। আমলকি আমরা প্রায় 10-12টা আমলকি খেয়ে ফেলেছি আর কি। দেখেন একদিন পানি না দেওয়ার কারণে মরিচ গাছের অবস্থা, এই পরিমাণ রোদ থাকে আসলে, কিন্তু মাশাআল্লাহ অনেক মরিচ আসছে। আমি যাওয়ার সময় কতগুলো মরিচ নিয়ে যাবো, বাসায় মরিচ নাই। তো চলুন লতি তুলতে থাকি, অনেক আলাপ করেছি, লতি তুলবো। আল্লাহ, লেবু একটা পারলাম, লেবুটা হলুদ হলুদ হয়ে গেছে। অনেকগুলো ড্রাগন আসছিল ড্রাগন ফল গাছে, কিন্তু একটা ড্রাগন খেতে পেরেছি আমরা, বাকি সব ড্রাগন পাখি পেটে। ওকে, এখন আমি লতি ছিঁড়ি তাড়াতাড়ি। বাবা, সেই বড় সড়ো হয়ে গেছে লতি, বুঝছেন কত বড় দেখেন লতি, সেই বড় সড়ো হয়ে গেছে। লতিগুলা উঠাই, তারপর আপনাদের সাথে আবার কথা বলবো পরে। আল্লাহ হাফেজ।